আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে একটা রেসিপি বলবো। এটা হচ্ছে কাঁচা আম। দেখেন আমগুলো মানে ছুলে তারপরে এই যে ছুলনি দিয়ে ছোট করে কেটে নিলাম। এখন এগুলি ব্লেন্ডারে দেব। ব্লেন্ডারে দিয়ে তারপরে এটা দিয়ে একটি মানে কাঁচা আমের জুস তৈরি করব। তারপর দেব এক চামচ এই অল্প পরিমাণে লবণ। আপনি বেশি চাইলে শুধু লবণ দিয়েও খেতে পারেন, কিন্তু যেহেতু এটা আমি মিষ্টি করব এই জন্য লবণটা একটু অল্প পরিমাণে দিলাম আর কি। আর সাথে দিব একটা কাঁচা মরিচ, এই একটা কাঁচা মরিচ দেব, এই একটা কাঁচা মরিচ দিলাম। আর দিলাম চিনি। যতটুকু চিনি আর কি পুরো প্রয়োজন মতো দেবেন, মিষ্টি যাতে হয়। এটার কোনো ইয়া নাই, আপনি কতটুকু বানাবেন ওই পরিমাণে দেবেন। আমি আমার প্রয়োজন মতো দিলাম। এখন দিব কি ঠান্ডা পানি বা বরফ, ঠান্ডা পানি বা বরফ দেব এটার সাথে। আমি আগ থেকে সুইচটা দিয়ে রেখেছিলাম, এখান থেকে একটু ঠান্ডা পানি দেব। আপনাদের তো অনেক ভালো ভালো ব্লেন্ডার, ব্লেন্ডার আমার নয়, নর্মাল ব্লেন্ডার, ওটা দিয়ে আমি এখন যদি এরকম বড় টুকরো দিতে পারেন তাহলে আরও ভালো হয়।